গামছাটা একটু সারাই আগে, তারপর কথাটা বলি। আর আমেরিকার মধ্যে যে খেলাটা হলো, অর্থাৎ USA, ঠিক আছে, ইউএসএ এর মধ্যে যে খেলাটা হলো, খেলাটা দেখলাম মোটামুটি কি বলবো, মোটামুটি কি ভালো হয়েছে? বাংলাদেশ এটা পারফর্ম করছে যে ইউএস এর সঙ্গে হেরে যায়, এটা একটা কোনো কথা? শান্তর ফিল্ডিং এর কথা বলি, অসাধারণ একটা ক্যাচ সে ধরতে পারলো না, এটা কোনো কথা? ওই ক্যাচটা কি ধরার ক্যাচ ছিল না? বাংলাদেশ শেষ পর্যন্ত ইউএস এর সঙ্গে হেরে গেল। বাংলাদেশের বর্তমান অবস্থা তাহলে কেমন? গামছা দিয়ে মুখ ঢেকে রাখা ছাড়া কোনো উপায় নাই বাংলাদেশের সমর্থকদের। সামনে হচ্ছে টি-20 বিশ্বকাপ, সেখানে কি গামছা দিয়ে মুখ ঢাকতে হবে না দল চেঞ্জ করতে হবে? হ্যাঁ, দেখার বিষয় সেটাই। একটা অধিনায়ক সে বলতেছে যে এটা কোনো সমস্যা না, সে প্রেস ব্রিফিং করতেছে, এটা কোনো সমস্যা না, এটা হার নাকি কোনো সমস্যা না। হ্যাঁ, সে ঘুরে দাঁড়াবে, আবার ঘুরে দাঁড়াবে। দেখা যাক নেক্সট ম্যাচে কি হয়। নেক্সট ম্যাচে প্রথম ম্যাচের মতো গামছা দিয়ে আবার ঢেকে রাখা লাগে নাকি আমাদের বাংলাদেশ সমর্থক গোষ্ঠীদের, দেখার বিষয়। আর আমাদের মিশন পাপন দাদা তো বলেই দিছে, next World Cup. Tata, bye bye.